স্পেনের কাতালোনিয়ায় আকস্মিক বন্যায় নিখোঁজ দুই। স্পেনের টোরে পাচেকো এলাকায় স্থানীয় বাসিন্দা, উগ্র ডানপন্থী ও নর্থ আফ্রিকান অভিবাসীদের মাঝে ত্রিমুখী সংঘর্ষ। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন ও ইউরোপ হেরে গেলেও তাদের তা স্বীকার করার সাহস নেই, মন্তব্য হাঙ্গেরির প্রধানমন্ত্রী। অভিবাসীদের প্রতি বিরূপ আচরণে নিজের দেশেরই ক্ষতি হচ্ছে বলে দাবি পোল্যান্ড পররাষ্ট্রমন্ত্রীর। ইউরোপের হালনাগাদ ও বৈচিত্র্যময় খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি সামিরা বাঁধন। স্পেনের উত্তর পূর্বাঞ্চলীয় কাতালোনিয়া এলাকায় তীব্র বৃষ্টিতে সৃষ্ট বন্যায় অন্তত দুজন নিখোঁজ হয়েছেন। নিখোঁজদের উদ্ধারে অভিযান চালাচ্ছে স্থানীয় ফায়ার ডিপার্টমেন্টের ইমার্জেন্সি ইউনিট। ডিপার্টমেন্ট জানিয়েছে, বার্সেলোনা থেকে 31 মাইল দূরে কুবেলিয়েস শহরে ফয়েক্স নদীতে নিখোঁজ ওই দুইজনের খোঁজে চিরুনি অভিযান চালানো হচ্ছে। এদিকে দেশটির প্রধানমন্ত্রী পেড্রো সানচেজ উত্তর ও পূর্বাঞ্চলীয় 10টি অঞ্চলের বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে অবস্থান নেয়ার পাশাপাশি বিনা প্রয়োজনে ভ্রমণ না করার পরামর্শ দিয়েছেন। এছাড়া পরিস্থিতি মোকাবেলায় মিলিটারি ইমার্জেন্সি ইউনিটের সদস্যদের মোতায়েন করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। স্পেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় টোরে পাচেকো এলাকায় উগ্র ডানপন্থী সংগঠনের কর্মী, স্থানীয় বাসিন্দা ও নর্থ আফ্রিকার অভিবাসীদের মধ্যে ত্রিমুখী সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার দিবাগত মাঝরাতে এই ঘটনা ঘটে। এতে অন্তত ৫ জন আহত হয়েছে। সংঘর্ষে জড়িত সন্দেহে একজনকে আটক করেছে স্থানীয় পুলিশ। গত সপ্তাহে সেখানে এক বয়স্ক ব্যক্তির ওপর হামলার ঘটনার ধারাবাহিকতায় এই সংঘর্ষ সংঘটিত হয়ে থাকতে পারে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যমগুলো। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, উগ্র ডানপন্থী চিহ্ন বহনকারী একটি দল মরক্কোর পতাকাবাহী আরেকটি দলের সাথে সংঘাতে জড়িয়ে পড়ে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, বয়স্ক ওই ব্যক্তির ওপর হামলার ঘটনার তদন্ত চলছে। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর ওরবান বলেছেন, ইউক্রেন এবং ইউরোপ রাশিয়ার কাছে পরাজিত হলেও হার স্বীকার করে চলমান এই সংঘাতের ইতি টানার সাহস তাদের নেই। হাঙ্গেরির সরকার নিয়ন্ত্রিত কোসাথ রেডিওতে দেয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, যুদ্ধের মধ্যে দিয়ে এই সংঘাতের কোনো সমাধান আসবে না, একমাত্র কূটনৈতিক পন্থা অবলম্বন করে শান্তি স্থাপন সম্ভব। এ সময় ইউক্রেনের প্রতিরক্ষায় $362 বিলিয়ন খরচ করে ইউরোপিয়ান ইউনিয়নদের সমালোচনা করে তিনি বলেন, এই অর্থ ইউরোপের অর্থনীতিকে বর্তমান সংকট থেকে বের হয়ে আসতে সহায়তা করতে পারত। তিনি মনে করেন, ইউক্রেন রাশিয়া সংঘাতে ইউরোপের জড়ানো উচিতই হয়নি।
পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী রাদোসোয়া সিকোরস্কি মনে করেন, অভিবাসীদের বিরুদ্ধে বর্ণবাদ এবং ইহুদি বিদ্বেষ ছড়ানোর কারণে তার দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। সামাজিক মাধ্যম এক্সে এক ভিডিও বার্তায় তিনি বলেছেন, ইহুদিদের বিরুদ্ধে যে হলোকস্ট সংঘটিত হয়েছিল তা অস্বীকার করলে পোল্যান্ড আর সভ্য জগতের অংশ থাকে না। ভিডিওতে সিকোরস্কি পোল্যান্ড জার্মানি সীমান্ত পরিস্থিতি নিয়ে কথা বলেন। সীমান্ত দিয়ে অভিবাসন প্রত্যাশীদের সেদেশে প্রবেশে বাধা দিতে সাধারণ পুলিশরা দল বেঁধে যে টহলের ব্যবস্থা করেছে তার সমালোচনাও করেন তিনি। সিকোরস্কি মনে করেন, সীমান্তে নিয়ন্ত্রণ আরোপ করার এখতিয়ার শুধু সরকারের। পোল্যান্ডে যদি কোনো অভিবাসী বৈধভাবে প্রবেশ করতে চায় তবে তাদের আটকানোর কোনো অধিকার সাধারণ মানুষের নেই। এক নজরে প্রতিদিন ইউরোপের খবর জানতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।